চাঁদ উঠেছে, আলো জ্বলেছে ভেন্না পাতার ঘরে। মাগো, আমি আজও ছোট, তোমায় মনে পড়ে। মিঠে আলোর জ্যোৎস্না রাতে গাইতে কত গান, হরেক রকম গল্প বলে ভাঙাতে আমার মান। চন্দ্রবিন্দুর সকল ভরসা তোমার আঁচল তলে, কেন অসময়ে চলে গেলে আমায় একা ফেলে? নতুন মায়ের ওই মুখখানি একটু তোমার মতন, তার মাঝে তোমায় খুঁজি ফিরি অমূল্য রতন। মাগো, নতুন মায়ের মনের দরজা খুবই যে নাজুক, বেজায় রাগে স্বরে ফাটায় যেন আমি কাজের লোক। তোমার সাজানো ঘরে রাজত্ব চলে ওমা তার হুকুমে, বাবাও যেন পড়েছেন ফাঁদে তার ভুলের তরণে। মাগো, তুমি কত খাবার দিতে, তৃপ্তি ভরাট হতো বক্ষে, এখন সুস্বাদু খাবারে চেয়ে থাকি টকবক করে চক্ষে। মাগো, দেয় না খেতে, পেট মেপে অনাহারে কাটে রাত, ক্লান্ত শরীরে ঘুমের ঘোরে লাঠির আঘাতে শুরু প্রভাত। মাগো, আর সয় না প্রাণে, ব্যথা মনে ভাঙা জীবন, কালো দাগে পিঠ ফেটেছে, ঢের কষ্টে খুঁজি মরণ। মাগো, চোখের কোণে দাগ পড়েছে কান্নার মহাপ্লাবন, মনের যন্ত্রণা কষ্টের ঘরে চোখে মুখে বেদনার শ্রাবণ। মাগো, অতি অবুঝ আমি, বুঝো তুমি, কেন সে বুঝে না? তোমার স্থানে রেখেছি তাকে, সে তো আরেক মা। 5 বছরের শিশু আমি, বলো কি করে রাঁধি ভাত? কথা ছিল বই হাতে পাঠে যাব রাঙা প্রভাত। মাগো, টিকলি পিকলি খেলার ছলে করে বাহানা, তা দেখে নতুন মা ক্রোধে আগুন ভাঙে আয়না। যে আয়নায় স্বপ্ন টুটে জীবন বাঁকে ছেঁড়া মোহনায়। মাগো, দেখে যাও আমি আছি কেমন কষ্ট যন্ত্রণায়। তোমার মতো হয় না কেন ওই নতুন মায়ের মন? কষ্টে বক্ষ ভাসে দিন রাতে ক্ষত চোখের অনুরণ। মাগো, ছেঁড়া বসনে তোমার মেয়ে লজ্জায় কাতর, আমায় দেখে শোকে কাঁদে যেন ওই অবুঝ পাথর।
মাগো, তুলে নাও আমায় তুমি ওই আদর ভরা কোলে, একবার এসে দাও না দেখা, হোক না খেলার ছলে। মাগো, আমার মতো জনম দুঃখী নেই কেউ সংসারে, অসময়ে কেন ছেড়ে গেলে এই দুঃখিনী অভাগীরে?